একটি মার্শাল আর্ট একাডেমির উদ্যোগে একদিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো মালদা রামকিঙ্কর বালিকা বিদ্যাশ্রম প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন একাডেমির state chief Abhijit Ghosh Hazra, Malda chief Jayanta Sarkar সহ ভিন জেলার প্রশিক্ষকেরা। রবিবার সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে মার্শাল আর্টের প্রশিক্ষণ শিবির শুরু হয়। শরীর ও মন সুস্থ রাখার পাশাপাশি ছেলেমেয়েরা কিভাবে নিজেদের আত্মরক্ষা করবে তা নিয়েও প্রশিক্ষণ দেওয়া হয় স্কুল পড়ুয়াদের।
এখানে খেলা বলতে গেলে ক্যারাটে হচ্ছে এবং আমাদের এখানে kung fu, taekwondo, M M A, kick boxing এবং আরও সমস্ত গেম আছে যার আরও স্টাইল আছে, কিয়োকুশিন কাইকান, আশিহারা, সিটোরিউ আর আপনার শোতোকান, হ্যাঁ, বক্সিং, যোগা, হ্যাঁ, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এখানে শেখানো হয় এবং এখানে তার সার্টিফিকেটের সুব্যবস্থা আছে এবং সার্টিফিকেট আমাদের মিনিমাম এক মাস পরে আসে, সেটা বাইরে থেকে আসে যোগ্যতা পাওয়ার অর্জন করার পর।
ওনারা রাজ্যে খেলার ইয়ে পাবে?
হ্যাঁ, রাজ্যেও পাবে, আপনার বেঙ্গলও পাবে, রাজ্যও পাবে, ন্যাশনাল পাবে। এবার একটা ছেলে মেয়ে যখন বিভিন্ন স্টেপভাবে এগিয়ে যাবে, এশিয়ান গেম খেলে তবেই সে অলিম্পিকে যেতে পারবে এবং আমরা সে ব্যবস্থা আমরা করে থাকি। এবং যে দুস্থ পরিবারদের সকল ছাত্রছাত্রীদের এমনও আছে যারা গরিব অথচ তারা ভালো খেলছে কিন্তু যেতে পারছে না, সেই ক্ষেত্রে আমাদের পয়সাটা প্রয়োজন আছে। আমরা চেষ্টা করব বা করে থাকি যে পয়সা উঠিয়ে তাকে খেলার ব্যবস্থা আমরা করে থাকি।
Malda Today.